ভাই আসছে বরিশাল থেকে। নাকি
মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার জেলা হয়েছে বরিশাল, থানা হয়েছে গৌরনদী। ভাইয়ের ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, খুব ভালোই লাগে। দূরে বসে যা দেখছি তার সাথে আরো মানে কাছে এসে আরো ভালো লাগতেছে আমার, ঠিক আছে। এই বিধে তার কাছে আসা মানে একটা প্রজেক্টর নেবো প্রজেক্টর নেবো আমি দেখতেছি অনেকদিন ধরে, টাকা বাগর আমি আসতে পারি না। তা আলহামদুলিল্লাহ টাকা আমার জোগাড় হয়েছে। ভাইয়ের সাথে কথা বলে আমি কালকে রাত্রে রওনা দিছি বরিশাল থেকে, আজকে সকালে এসে পড়ছি। তারপরে এই যে ভাইয়ের সাথে আমি কথা বললাম, একসাথে ঘোরাফেরা করলাম, তারপরে এই যে টাকা পয়সা লেনদেন সব কমপ্লিট করলাম। এখন আলহামদুলিল্লাহ এই যে ভাইকে টাকা দিছি, ঠিক আছে।
ভাই সম্পূর্ণ টাকা আমাকে দিয়ে দিয়েছে, তো ভাইয়ের চয়েস আছে।
মানে অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, আমি অনেক কষ্টের টাকা দিয়ে এটা নিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই এইটা আমি ভাইকে দিলাম।
মনে হয় আশা করি ভালো হবে
ভাই মডেলটা একটু দেখা দাও তো। এটা ইপসন কোম্পানি ইবিএক্স উনচল্লিশ, ইবিএক্স উনচল্লিশ। আমাদের কথা কাজে কতটুকু মিল পেয়েছেন?
আলহামদুলিল্লাহ। যতটুকু মানে দূরে বসে মিল পাইছি কথা, তার সাথে কাছে এসে আরো বেশি ভালো লাগছে।
আমরা তো বলে থাকি যে আমাদের মালগুলি সবগুলি পুরাতন, আপনি কেমন পাইছেন? পুরাতন?
না পুরাতন বলতে মানে হালকা কিছু পুরাতন না, ওইটা ধরতির মধ্যে না, কিন্তু আমি তার সাথে আরো কাছে এসে দেখা যেটা দেখলাম খুব ভালো, ভালো হবে আশা করি আলহামদুলিল্লাহ। এখন উপরওয়ালাই জানে যে নিয়ে চালানোর পর কি বোঝা যায়। ভাই তো আমাকে সবকিছু চেক দিয়ে দিছে।
আপনাকে যে চালায় শিখিয়ে দিছি না, আপনি আলু কেমন দেখছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই আমাকে আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমরা কিন্তু ভিডিওতে কিন্তু ভাইজান বলি যে একদম দিনের আলোতে চলে, আপনি কেমন পেয়েছেন?
জি জি আলহামদুলিল্লাহ খুব ভালো আলো পাইছি।
সঠিক পেয়েছেন?
জি
তো প্রিয় দেশবাসী, আমি একটা কথা বলি, ভাই এত দূর থেকে আসছে, কোথায় জানি,
বরিশাল গৌরনদী থানা।
বরিশাল গরু নদী থানা।
জি
এই প্রথম আমি ভিডিও বানাচ্ছি বরিশালের ভিডিও বানাই নাই। আমি যতটুকু জানি বরিশাল যেতে হয় লঞ্চ দিয়ে।
জি আগে লঞ্চে এখনো যায়, এখন মানে ফের জি পদ্মা সেতু হওয়ার পরে মানে এখন বেশিরভাগ যাতায়াত হচ্ছে গাড়িতে।
আমি কিন্তু বরিশাল মাল পাঠাইছি কিন্তু কুরিয়ান সার্ভিসে। আমি কিন্তু বরিশালের কাস্টমার, আমার শোরুমে এই প্রথম ভাই, আমার প্রথম বরিশালের কাস্টমার। যারা বরিশাল আছেন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট যদি খারাপ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বরিশালে যারা আছেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন তো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one five seven one seven five eight one zero seven. এটা আমার নিজের পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমি তাইলে আব্দুল রহিম ভাইকে, রহিম ভাইয়ের সাথে আমি যোগাযোগ করতে পারবো, বা আপনারাও যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করলে।
রহিম ভাই, এই যে আমাদের ঠিকানা,
আর এই যে ভাইদের ঠিকানা,
আমার সম্পূর্ণ আমার ঠিকানা, এই দুইটা নাম্বার আমার কাছে থাকে।
জেলা শেরপুর, থানা Nokla, new market Nokla, Ekta computer.
আপনি সরাসরি ঠিকানা পাইছেন,
জি আলহামদুলিল্লাহ, আমি কের কাছে জিজ্ঞাসা করি না, আমি এই ঠিকানা অনুসারে ডাইরেক্ট আমি সরাসরি আসছি। আইসে শুধু সকালে আমি ফোন দিচ্ছি ভাইকে।
অথবা অথবা এই নাম, এই যে আমাদের ইউটিউবে ঢুকলে আমাকে সবসময় পাবেন। এই তাহলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন।
আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, আশা করি ভাইয়ের সাথে কাছাকাছি এসে সরাসরি দেখা করবেন, দেখা করে আপনি একটা জায়গায় পাঁচটা দেখা দেখবেন, দেখে তারপরে চয়েস করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার মন মতো।
আমরা এই যে দুইটা নাম্বার হটলাইন একদম খোলা সারাদিন, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা, এই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। আর আমি অনেক কালেকশন আসছে আমার কাছে, অনেক প্রজেক্টর আসছে। আমি এই প্রজেক্টরের ভিডিও বানাবো কেমনে, কাস্টমারই বেশি। এরপরে যে নিচে দেখেন কি পরিমাণ প্রজেক্টর ঢুকছে, হুম এরপরে অনেক কালেকশন আছে, আমি সবগুলো আপনি দেখাতে পারছি না। এবং কি ল্যাপটপ আসছে, ডিএসএলআর ক্যামেরা আসছে, মিরর লেন্স ক্যামেরা আসছে, অনেক কিছু আছে। এগুলি ভিডিও আমি এটা পরে দিচ্ছি, কতক্ষণের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন।
সবাই আশা করি সবাই কাছে আসবেন, বাইরের কাছে আসবেন, আইসা দেখা শুনে তারপরে নেবেন, ঠিক আছে?
কুরিয়ান সার্ভিসের চেয়ে আপনারা সরাসরি শোরুমে আসেন, আসলে আপনাদের জন্য ভালো। যতটুকু সম্মান করা গাড়ি ভাড়া সব দিয়ে দেবো।
ডিসকাউন্ট দেবে, যাতায়াত গাড়ি ভাড়াও দেবে, কোনো সমস্যা নেই। আসেন ভাইয়ের কাছে।
পাইছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি পাইছি।
পাইছেন? এই যে ভাই যতটুকু টাকা দিছে এখান থেকে অনেক টাকা।
আমাকে ভাই যতটুকু বলছে তার সাথে আমি অনেক টাকা কম দিছি, ঠিক আছে? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো হবে আর ভালো হয়েছে, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।